আপনারা দয়া করে শান্ত হন আমি আপনাদের সামনে আজকে বক্তৃতা দিতে আছি নাই বাংলাদেশের মানুষের সামনে জরুম নির্যাতনের নিপত হওয়ার ঘোষণা দিতে এসেছে নির্যাতন করতে পারবে না সুলন সহ্য করা হবে না আইনের শাসন করা হবে এই দেশে আইনের শাসন বাস্তবায়নের মধ্য দিয়ে শত সহস্র শহীদের স্বপ্নকে বাস্তবায়ন করা হবে শত সহস্র শহীদের রক্তের অঙ্গীকার কি ছিল বাংলাদেশ

এগুলো আমাদের ঘোষণা আপনারা সবাই প্রত্যেকেই প্রত্যেকের প্রতি যার যার অধিকার আছে সেই অধিকার যেন সমুন্নত রাখেন সেই চেষ্টা করে যাবেন আজকে সৈরাতারি শেখ হাসিনা কোথায় আমার এলাকার চকরিয়াতে পে কুয়া বাজারবাসীর এই আনন্দ উল্লাস দেখে যাও এত আনন্দ এত উল্লাস এত কোন এই দেশে আর শেখ হাসিনার মতো স্বৈরাচারের জন্ম হবে আওয়ামী বাকশালীরা শুনে রাখো গণহত্যা করার পর এই দেশে আওয়ামী লীগের নামে কোন রাজনীতি হবে না বাকশালীদের কোন রাজনীতি এই দেশে হবে না গণহত্যার দায় স্বীকার করে ক্ষমা প্রার্থনা করা হলেও তাদের বিচার নিশ্চিত করা হবে এই বাংলার মাটিতে মানবাধিকার কি যেন আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ আদালত একটা আছে না কে করে গেছে শেখ হাসিনা করে গেছে ওই আদালতে শেখ হাসিনা এবং তার ফেসিবাদের সকল দূষকদের বিচার করা হবে ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ দেখেছে উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশের জনগণ একটি বিচার দেখেছিল দেখেছে না আওয়ামী শিক্ষা নিয়েছে আওয়ামী লীগের কোনদিন শিক্ষা হবে না বাংলাদেশে গণহত্যা চালিয়ে হেলিকপ্টার থেকে গুলি করে শিশু এবং নারীদের হত্যা করে আবার যদি আওয়ামী নির্বাচন করতে আসে আপনাদের কাছে ভোট চাইতে আসে আপনারা কি সেটা বাংলাদেশের সেটা হতে দেবে না এই দেশে গণহত্যাকারীদের কোন জায়গা হবে না তারা সংবিধানকে কাট করে আওয়ামী লীগের গঠনতন্ত্রে পরিণত করেছে সেই সংবিধানকে আমরা জনগণের জন্য গণতান্ত্রিক সংবিধান বানাবো ইনশাআল্লাহ আজকে কয়েকটা কথা আমাকে দিতে হবে আপনারা সবাই বাংলাদেশের মানুষ বাংলাদেশের নাগরিক বাংলাদেশি পরিচয়ে আপনারা বাংলাদেশে বসবাস করবেন আমরা কেউ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কাউকে ভেদাভেদ করব না সবাই এদেশের নাগরিক সবাই যার যার ধর্ম পালন করবে কিন্তু এই দেশে কোন কেউ সংখ্যালঘু হবে না সবাই বাংলাদেশি নাগরিক হবে সবার সমান অধিকার থাকবে বৈষম্যমূলক কোন চাকরি নীতি এই দেশে থাকবে না আমরা সবাই বাংলাদেশি আমরা সবাই রাজা এই বাংলাদেশের মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে আমরা সবাই স্বাধীনভাবে মুক্তভাবে আমাদের সকল অধিকারকে সংরক্ষণ করব বন্ধুগণ আমাদের বিজয় এখনো চূড়ান্ত ভাবে অর্জিত হয় নাই সেই দিন আমরা চূড়ান্ত বিজয় অর্জন করব যেই দিন এই দেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মধ্য দিয়ে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হবে সেই দিন আমাদের চূড়ান্ত বিজয় হবে আন্তর্জাতিক ষড়যন্ত্র চালু আছে অভ্যন্তরীণ ষড়যন্ত্র চালু আছে কিছু কিছু অতীত আচারের দোষররা এখনো বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার চিন্তা করছে ষড়যন্ত্র করে দিতে তাকে ওখান থেকে টেনে হেঁচড়ে নিয়ে এসে বিচার করা হবে আন্তর্জাতিক আদালতে বিচার করা হবে তার কিছু দোষাররা সমস্ত বাংলাদেশে কোথাও এমপি কোথাও উপজেলা চেয়ারম্যান কোথাও চূড়া চামন্ডা কিছু আছে না বাংলাদেশের জনগণ কাউকে ক্ষমা করে নাই প্রত্যেকটা গুলির হিসাব নেওয়া হবে শহীদের রক্তের প্রতিটি ফুটার হিসাব নেওয়া হবে যারা বাংলাদেশের জনগণের উপরে গুলি চালিয়েছে যারা নির্বাচনের নির্বিচারে গণহত্যা চালিয়েছে যারা দায়ী এবং তাদের দোষরদের প্রত্যেককে বিচারের কার্যাল আমি আপনাদের কাছে আহ্বান জানাই আপনারা কেউই আইন হাতে তুলে নেবেন না তাকে আইনের হাতে সুপর্ত করুন বিচার হবে সুষ্ঠু প্রক্রিয়ায় তার সাজা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ আমি সরকারি কর্মকর্তা কর্মচারী পুলিশ ভাই বন্ধু যারা আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের যারা সরকারি কর্মচারী হিসাবে আছেন সবার কাছে অনুরোধ জানাই আপনারা যা স্বৈরাচারের দোষর হিসেবে ভূমিকা পালন করেছেন আমরা আপনাদেরকে ক্ষমা করে দিয়েছি জনগণের বন্ধু হিসাবে আপনারা দায়িত্ব পালন করবেন আমরা আপনাদেরকে সহযোগিতা করব অতীতের মতো এই দেশে কোন দুঃশাসকের সহযোগী আপনারা হবেন না কিন্তু যদি আপনারা আমাদের এই ক্ষমা সুন্দর দৃষ্টিকে দুর্বলতা মনে করেন তাহলে বলতে চাই জনগণ আপনাদের বিচার করবে যে সমস্ত বিচারপতিরা জাস্টিস খাইরুল হক জাস্টিস মানিক কি অবস্থা হয়েছে এই বিচারপতিদের বিচার করবে যে জনতা আজ জেগেছে সেই জনতা সুতরাং বিচার বিভাগে আমরা সংস্কার সাধন করব আমরা প্রশাসনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার সাধন করব সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানে প্রয়োজনীয় গণতান্ত্রিক সংস্কার করা হবে সমস্ত অর্গানাইজেশনে সংস্কার সাধন করা হবে এই দেশের প্রত্যেকটি ক্ষেত্রে শেখ হাসিনা এবং তার স্বৈরাচারী দু যেভাবে এই রাষ্ট্রের সমস্ত অঙ্গ বিনষ্ট করে দিয়েছে সেই অঙ্গগুলোকে সুন্দরভাবে গণতান্ত্রিক চেহারা দিয়ে এই দেশের মানুষের জন্য সুশাসন আইনের শাসন নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ আমরা আগামীতে আপনাদেরকে বলতে চাই আপনারা আন্দোলন অব্যাহত রাখবেন রাজপথে আপনাদের কণ্ঠ উচ্চারিত হতে থাকবে আপনাদের অধিকার যাতে কেউ চিনিয়ে না নিতে পারে সেই জন্য আপনারা সব সময় থাকবেন ভবিষ্যতের সরকারও যাতে স্বৈরাচারী না হয়ে উঠতে পারে সেই জন্য আপনারা আপনাদের অধিকারের বিষয়ে সবসময় সোচ্চার থাকবেন সুতরাং জনগণ আন্দোলন অব্যাহত থাকবে জনগণের রাজপথের আন্দোলন অব্যাহত রাখতে হবে এই জন্য যে এখনো আওয়ামী বাকশালীদের ষড়যন্ত্র শেষ হয় নাই আপনাদের আহ্বান জানায় সকল সময়ে সেই সমস্ত ষড়যন্ত্রকে বিনষ্ট করার জন্য প্রতি মুহূর্তে আপনারা সজাগ থাকবেন দিন গণতন্ত্রের গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে জনগণের নির্বাচিত একটি সরকার সংসদে বসবে সেদিন আমাদের প্রাথমিক বিজয় হবে জনগণের অধিকার যাতে আমরা সমুন্নত রাখতে পারি সেজন্য আমরা সব সময় সংগ্রামে থাকতে পারি সেজন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে আমি আজকে একটি জায়গায় আমাকে যেতে হবে পেকুয়াতে যেতে হবে ওখানে আমাদের টেকুয়াবাসী অপেক্ষা করছে আপনারা যদি অনুমতি দেন আমি আপনাদের অনুমতি নিয়ে রওনা হতে পারি দেখা হবে ইনশাআল্লাহ আমি আমি আজকে জীবিত আমি আপনাদের সামনে আজকে জীবিত থেকে কথা বলছি আমি জীবনে চিন্তা করি না আমি বেঁচে থাকব আমার দুটি কথা শুনেন ভাই বন্ধ আমার দুটি কথা শুনেন আমি যখন শেখ হাসিনার মৃত্যু কোপে অন্ধকার মহায় প্রতি মুহূর্তে মৃত্যুর প্রহর গুনছিলাম তখন আমার নিজে ছিল এই গুয়াবাসী আমি জানতাম আপনারা আল্লাহর দরকার তো হাত তুলে আমার জন্য দোয়া করছেন আমি যখন বলতাম আমার গ্লাস দয়া করে আমার পরিবারের হাতে তুলে দিবেন কোন জবাব পেতাম না যদি আমার মৃত্যু হতো ওখানে যদি তারা আমাকে হত্যা করত তাহলে হয়তো আমি আপনাদের সামনে আজকে দাঁড়াতে পারতাম না আল্লাহর আলমিনের ফয়সালা উত্তম ফয়সালা আল্লাহর দরবারে অস্ত্র সজল নয়নে প্রার্থনা করতাম ইয়া আল্লাহ তুমি কি আমার কবর আমার ওয়ারেসদেরকে দেখাবা না আমার কি বাংলাদেশের মাটিতে জানা যা হবে না আল্লাহ রকুল আলমিন কবল করেছেন আপনাদের দোয়ায় আল্লাহ রকুল আলমিন আমার জীবন ফিরিয়ে দিয়েছেন মৃত্যু কূপ থেকে আমাকে আজকে আপনাদের সামনে দাঁড়া করে দিয়েছেন আমি অপরন্ত সুখে আদায় করছি আল্লাহ সুতরাং আরো অনেক কাজ বাকি আছে আল্লাহর হুকুম আছে আল্লাহ আমাকে জিন্দা রেখেছে বাংলাদেশের মানুষের সেবার জন্য আরো অনেক কাজ বাকি আছে আপনারা উপহার করবেন টাকা হবে আপনাদের সাথে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদিম বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদিয়া আমার হোক ব্যাগম খালেদা জিয়া জিন্দাবাদ ハハハハ